আমি আমার হাজব্যান্ডকে প্রচুর ভালোবাসি, সেও আমাকে প্রচুর ভালোবাসে, কিন্তু আমি একটু বেশি পাগলামি করতাম। ওকে ছাড়া এক সেকেন্ডও থাকতে পারতাম না। অফিসে গেলেই কলের মধ্যেই থাকতাম, ও বাসায় থাকলেই সারাক্ষণ তাকিয়ে থাকতাম। আমি ওর মাঝে আমার দুনিয়া খুঁজে পেতাম। এখন আমার একটা ছেলে সন্তান আছে। ও আসার পর থেকে আমি আমার হাজব্যান্ডের প্রতি এই ভালোবাসাটা হারিয়ে ফেলি। আগের মতো কথা বলি না, একদমই বলি না। সারাদিন সে নিজে থেকে কল দিলেও অল্প কথা বলি, ইচ্ছে করে না কথা বলতে। আগে সারাক্ষণ তাকে নিয়ে ভয় হতো কোনো মেয়ের সাথে রিলেশনে জড়িয়ে পড়ে কি না। এখন মনে হয় সে যা ইচ্ছে করুক, সারাদিন ছেলেকে নিয়ে থাকি, ওকে খাওয়াই, ঘুমাই, নিজে ঘুমাই, এই তো যাচ্ছে দিন। সে কি করলো না করলো, কি খেলো না খেলো, কোনো খবরই রাখি না। আসলে এরকম কি সব মায়েদের হয়? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নাকি শুধু আমার সাথেই হচ্ছে আমি জানি না। মাঝে মধ্যে এইসব চিন্তা করতে করতে ডিপ্রেশনে চলে যায়, আর কাজ তো আছেই। আসলে আমাদের মেয়েদের জীবনটা আসলেই অদ্ভুত। ছোটোবেলায় একরকম, বিয়ের আগে একরকম, বিয়ের পর একরকম, বাচ্চা হওয়ার পর একরকম, কিন্তু কয়েকটা দু তিনটা বাচ্চা হওয়ার পর আরেক রকম হয়ে যায়। আমাদের মেয়েদের জীবনটা মানে শুধু পরিবর্তনই হতে থাকে, কিন্তু ছেলেদের জীবন খুব একটা পরিবর্তন হয় না। শুধু মেয়েদের জীবনেই পরিবর্তন আসে, সেটা হোক ঘর, সেটা হোক সন্তান, সব কিছু মিলিয়ে আসলে মেয়েদের জীবনে এত পরিবর্তন আসে। আসলে মেয়েদের অনেক অনেক আল্লাহ তাআলা ধৈর্য আর পাওয়ার দিয়েছেন। যদি এরকম ধৈর্য মেয়েদের না থাকতো তাহলে কখনোই একটা মেয়ে এভাবে সংসার আগলে রাখতে পারতো না, নিজেকে কন্ট্রোল করতে পারতো না।
আল্লাহ তাআলা আমাদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন, আসলে অনেক ধৈর্য দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। তো কথার মাঝে মাঝে আমি হচ্ছে এখানে আমার সব কিছু গুছিয়ে নিচ্ছি। শোকেসটা আপনাদের আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ঘর বদলিয়েছি। আসলে এগুলা সব আমারই গুছাতে হয়েছে যে কোনটা কোন জায়গায় রাখবো, কিভাবে ফার্নিচারগুলো সেট করব।
আসলে প্রবাসে খুব একটা সংসারের জিনিস কেনা হয় না, এখানে হচ্ছে ব্যবহারের জন্য খুব একটা জিনিস কেনা হয় না। কখন কে কোথায় যায় কোনো হিসাব নাই, আল্লাহ কোথায় নিয়ে যায়।
না নিয়ে থাকতে পারি না। এখন যে আমরা সংসারী মেয়ে হয়েছি, বাচ্চার মা হয়েছি, আগে হয়তো নিজের জন্য কসমেটিক কিনতাম, জুয়েলারি কিনতাম, বিয়ের পর কিনেছি শাড়ি, এইসব কিনেছি। কিন্তু এখন না, আস্তে আস্তে ঘরের সংসারের ছোট ছোট জিনিসগুলো কিনতে খুব ভালো লাগে। আর নিজের চোখে মানে যখন দেখি সেটা আর ধরে রাখতে পারি না। তো একটু একটু তো অনেক কিছু করে কিনে ফেলেছি, তাই এগুলা হচ্ছে প্রবাসে আমাদের খুব একটা ফার্নিচার বা এইসব কুকারিজ কিনা কোনো দরকার নেই।
তারপরেও যেহেতু টুকটাক লাগে, মনে চোখের মধ্যে সুন্দর লাগে, তাই কিনে ফেলি। তো এভাবে হচ্ছে আমি আমার শোকেসটা হচ্ছে গুছিয়ে নিচ্ছি। কতটুকু গোছাতে পেরেছি জানি না।
আর অনেক আপু হচ্ছে আমার সাথে যুক্ত হয়েছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, জিজ্ঞেস করেন কেন ভিডিও দিই না। আসলে হচ্ছে এই ঝামেলা এগুলার জন্য ভিডিও দিতে পারি না, অনেক কাজ থাকে, ভয়েস ওভার করা, ভিডিও শ্যুট করা, খুব একটা সময় উঠতে পারি না। আর সিজন চেঞ্জ হওয়ার কারণে অসুস্থতা তো আছে, বাচ্চার স্কুল, সব মিলিয়ে সংসারে এক হাতে হচ্ছে সব কিছু করতে হয়। তো যারা আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করছেন, আমাকে ভালোবাসা দেখাচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।